আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেশক বা কস্তুরীর সুগন্ধি পছন্দ করতেন। মহামূল্যবান এই সুগন্ধি তৈরি হয় হরিণের নাভি থেকে। কথিত আছে, এই সুগন্ধির সামান্য পরিমাণও যদি কোনো বাড়িতে পড়ে, বহু বছর সেখানে এর রেশ থেকে যায়। কস্তুরী নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সুগন্ধি পবিত্রতার নিদর্শন। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধির প্রচণ্ড অনুরাগী ছিলেন। তার শরীরেই পাওয়া যেত প্রাকৃতিক পারফিউম। নবীজি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখন গোটা রাস্তা সুবাসিত হয়ে যেত। এতে লোকেরা বুঝতে পারত প্রিয় নবী এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন। তিরমিজি শরীফে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম সুগন্ধি হল মেশক। কস্তুরী বা মেশক বিশেষ ধরনের প্রাণীজ সুগন্ধি। কস্তুরী পাওয়া যায় এক প্রজাতির পুরুষ হরিণের নাভির গ্রন্থি থেকে। এই প্রজাতির হরিণকে ইংরেজিতে মাস্ক ডিয়ার বলা হয়। তবে এর পেছনে রয়েছে খুবই মর্মান্তিক কাহিনী। হরিণের ১০ বছর বয়সে নাভির গ্রন্থি পরিপক্ক হলে এটিকে হত্যা করে এই সুগন্ধি সংগ্রহ করা হয়। স্বভাবে লাজুক, টানা টানা চোখ আর নির্জনতাপ্রিয় এ হরিণের দেখা মেলে হিমালয়ের উঁচু পার্বত্যভূমিতে, পামির মালভূমির উঁচু তৃণভূমিতে ও সবুজ উপত্যকায়। এরা খুব লাজুক স্বভাবের বলে তাই নিরিবিলি বিচরণ করে একান্ত নির্জনে। কস্তুরী মৃগের উপরের মাড়ি থেকে গজদন্তের মতো দুটি দাঁত ছোট আকারে বের হয়। এটা দেখেই কস্তুরী মৃগ শনাক্ত করা হয়। কস্তুরী হরিণের নাভি মুখের সেই গ্রন্থি তাদের কাল হয়ে দাঁড়ায়। হরিণের ১০ বছর পূর্ণ হলে সুগন্ধি কোষ পরিপক্ক হয়, তখন ছড়িয়ে পড়ে তীব্র সৌরভ। ফলে এটি নিজেকে লুকাতে পারে না এবং সুগন্ধির উৎস ধরে শিকারী তাকে সহজেই খুঁজে পায়। এই প্রজাতির সকল হরিণের নাভিতে একই পরিমাণে কস্তুরী উৎপন্ন হয় না। হরিণের বয়স এবং পরিবেশ ভেদে কস্তুরীর পরিমাণেরও তারতম্য হয়। ১ কেজি পরিমাণ কস্তুরী পেতে প্রায় ২,০০০ হরিণ শিকার করতে হয়। BIJOY TV news desk.